NRC.
NRC এখন বলছে করতে হবে।
কাল মঙ্গলবারেই নির্বাচন কমিশন এবং বিভিন্ন সরকারি দপ্তরের অফিসাররা বসেছেন, সেখানে বৈঠক ঠিক হয়েছে বন্ধুরা। আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের সংযুক্তিকরণ বা লিঙ্ক প্রক্রিয়া চালু হবে খুবই শীঘ্রই। এই জন্য সিদ্ধান্ত নিয়েছে কমিশন যে আগামী দিনে স্বচ্ছতা বজায় রাখতে এই যে আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ড লিঙ্ক চালু হচ্ছে, এর নেপথ্যে যে কারণটা রয়েছে সেটা হচ্ছে বন্ধুরা NRC, national register of citizen. এই NRC সঠিকভাবে পরিচালনা করার জন্য কিন্তু বন্ধুরা একটার পর একটা বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে সরকার। প্রথমে কি করা হলো? প্রথমে নেওয়া হলো CAA, যেখানে 1971 সাল 25শে মার্চের পর এবং 2014 সাল 31শে ডিসেম্বরের আগে যদি কোনো হিন্দু বাংলাদেশ থেকে অবৈধভাবে বা বৈধভাবে যদি এসে থাকেন, তারা ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। কিন্তু এখানে যদি 1971 সাল 25শে মার্চের পরে কোনো হিন্দু বা মুসলিম এসে থাকেন, তাহলে মুসলিমদের ক্ষেত্রে বলছি আমি, তাহলে কিন্তু সে কিন্তু কোনোভাবে কিন্তু রক্ষা কবচ পাবেন না, অর্থাৎ তাদেরকে বের করতে হবে। মানে 1971 সাল 25শে মার্চের পরে কোনো মুসলিম যদি ভারতে, ত্রিপুরায়, পশ্চিমবাংলায় প্রবেশ করে থাকেন, তাহলে তাকে ভারত থেকে কিন্তু বের হয়ে যেতে হবে, তার কোনো অপশন নেই। ঠিক আছে। 2019 সালে যে NRC করা হয়েছিল আসামে, সেখানে কিন্তু অনেক ত্রুটি দেখা দিয়েছিল, বিভিন্ন স্বচ্ছতা অস্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠেছিল। তার জন্য খুবই স্বচ্ছতার সঙ্গে যাতে পশ্চিমবাংলায় এবং ত্রিপুরায় NRC করা যায়, তার জন্য কিন্তু বন্ধুরা একটার পর একটা আস্তে আস্তে কিন্তু ধাপ ফেলা হচ্ছে। প্রথমে এই যে CAA চালু করা হয়েছে, যেটা এখনো পর্যন্ত অনলাইনে আবেদন চলছে। আপনি যদি 1971 সাল 25শে মার্চের পরে এসে থাকেন বাংলাদেশ থেকে ভারতবর্ষে, ত্রিপুরা আছেন, পশ্চিমবাংলায় আসেন, আর এটা ভারতবর্ষে সবাই কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। আর আপনি যদি হিন্দু হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি ভারতের নাগরিকত্ব পাওয়ার জন্য আপনি কিন্তু আবেদন করতে পারবেন সির মাধ্যমে। সিএ সার্টিফিকেটটা পেয়ে গেলে যখনই NRC শুরু হয়ে যাবে, আপনি এই সার্টিফিকেটের বলে কিন্তু আপনি ভারতের নাগরিকত্ব থেকে যাবেন, মানে আপনার কোনো সমস্যা হবে না, ঠিক আছে। এটা তো হয়ে গেল, আর আবেদন চলছে। এরপরে কিন্তু বন্ধুরা এই যে হঠাৎ করে যে ভুতুরে voter card, double voter card, দেখুন ভারতের নাগরিক যদি কেউ হয়ে থাকে আর ভারতীয় ভোটার কার্ড থাকে তারও, কেউ যদি ভারতীয় আসল নাগরিক হয়ে থাকে, সেক্ষেত্রে তার কোনো ভয় কোনো কারণ নেই। এই সমস্ত কিছু যে আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের লিঙ্ক চালু হচ্ছে বা চালু হবে যেটা, সেটা কিন্তু কোনোভাবে কিন্তু ভারতীয়দেরকে তাড়ানোর জন্য নয় বা ভারতীয়দের জন্য ভেরিফিকেশনের জন্য নয়, এটা বাংলাদেশের জন্য। বাংলাদেশিরা এসেছেন, হিন্দু মুসলিম যারা রয়েছে তাদেরকে এটা তদন্ত করার জন্য কিন্তু এই প্রক্রিয়া চালু করা হচ্ছে, ঠিক আছে। এবং এটা লিঙ্ক চালু হয়ে যাবে, কিভাবে হবে সেটা বন্ধু আপনাকে বলছি আমি। এবং দ্বিতীয়ত হচ্ছে যে সেন্সাস 2025 সালে হওয়ার কথা রয়েছে, এই মার্চ মাসের দিকে, এখনো তো শুরু হওয়ার কোনো কথা নেই, আপাতত কোনো খবর নেই। 2025 সালের এই আপনার মার্চ এপ্রিল মাসের মধ্যেই সেন্সাস এবং এনপিআর হওয়ার কথা রয়েছে। সেন্সাস এবং এনপিআর তখনই হয় যখন nrc করা চালু হবে, মানে nrc করার আগে বাধ্যতামূলকভাবে, এমনিতেও এনপিআর করা যেতে পারে, কিন্তু nrc তে বলা রয়েছে যদি nrc করতে হয় তাহলে অবশ্যই কিন্তু বন্ধুরা সেন্সাস করতে হবে, মানে এনপিআর করতেই হবে, তবে কিন্তু বন্ধুরা nrc করা যেতে পারে। তাই এই সেন্সাস এবং এনপিআর চালু হবে। কত ধর্মের মানুষ রয়েছে, হিন্দু কত, মুসলিম কত রয়েছে, কোন রাজ্যে কত রয়েছে, কোন ডিস্ট্রিক্টে কত রয়েছে, কোন এলাকায় সন্দেহজনকভাবে মুসলিম সংখ্যা বেড়েছে, এই সমস্ত কিছু জাতি ধর্ম বিচার করে কিন্তু বন্ধুরা nrc আবেদন চালু হবে। ঠিক আছে। এবার 1971 সাল 25শে মার্চ কেন? আসামে কিন্তু ভিত্তিবর্ষ ধরা হয়েছিল 1971 সাল 25শে মার্চ, সেই ধরে কিন্তু সেটা করা হয়েছে। তাই সুপ্রিম কোর্ট বলেছে একটি রায়ে যে যদি আসামে হয়ে থাকে 1971 সাল 25শে মার্চ ভিত্তিবর্ষ, তাহলে অন্য কেন রাজ্যে হবে না? তাই এটাকে বলতে গেলে দ্বিমত হয়ে যাবে বা একটা পক্ষপাতিত্ব যাতে না হয়, তার জন্য ভারতবর্ষের সমস্ত রাজ্যে কিন্তু এই 1971 সাল 25শে মার্চকে ভিত্তিবর্ষ ধরে কিন্তু nrc করা হবে। এবার এই যে প্রশ্নের মুখে পড়েছে nrc বিভিন্ন নেপথ্যে কিন্তু কারণ কিন্তু বন্ধু nrc, কারণ আপনারা দেখছেন যে বাংলাদেশিরা বিভিন্ন এলাকায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, PAN card, Aadhaar card, voter card, ration card সমস্ত হচ্ছে, পাসপোর্ট বানিয়ে ফেলেছে। এই একটা একটা করে কিন্তু স্টেপ বন্ধুরা নেওয়া হচ্ছে। আবারও দেখুন এখানে বলছে যে আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ড লিঙ্ক করা হবে এবং বলছে যে খুব শীঘ্রই কমিশন, যেটা বলা হচ্ছে দেখুন, খুব শীঘ্রই কমিশন ইউআইডিএআই অর্থাৎ আধার পরিচালন কর্তৃপক্ষের বিশেষজ্ঞরা আলোচনা শুরু করতে চলেছেন। এ ব্যাপারে সংশ্লিষ্ট আইন এবং সুপ্রিম কোর্টের নির্দেশিকা মেনে কাজ করা হবে। মঙ্গলবার দিল্লিতে বিষয়টি নিয়ে বৈঠকে বসেছিলেন কমিশন। সেখানে ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব, আইন মন্ত্রকের পরিষদীয় সচিব, তথ্য প্রযুক্তি সচিব এবং ইউআইডিএআই সিইও। ওই বৈঠকের পরে আধার এপিক মানে আইপি মানে আধার কার্ড সংযোগ নিয়ে টেকনিক্যাল আলোচনা শুরু করা বিষয়টি এক বিবৃতিতে জানিয়েছেন কমিশন। কমিশন বলেছে, সংবিধানের 326 অনুচ্ছেদ অনুযায়ী ভারতীয় নাগরিকদেরই ভোটের দেওয়ার অধিকার আছে। আধার একজনের পরিচয়পত্র হিসেবে কাজ করে, সেজন্য সংবিধানের ওই অনুচ্ছেদে 1950 সালে জনপ্রতিনিধিত্ব আইনের সংশ্লিষ্ট ধারা অনুযায়ী আধারের সঙ্গে ভোটার কার্ডের লিঙ্কের কাজ চালু হবে। তাই এটা বন্ধুরা দুটো মাধ্যমে হতে পারে। একটা হচ্ছে যদি আধার কার্ডের সঙ্গে আপনার মোবাইল নাম্বার লিঙ্ক থাকে তাহলে আপনি অনলাইনেই আপনার ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করতে পারবেন, মানে যেটাকে বলা হয় কেওয়াইসি, অথবা বায়োমেট্রিকের মাধ্যমে কিন্তু আপনি বন্ধুরা লিঙ্ক করতে পারবেন। দেখা যাক কীভাবে হচ্ছে এটা বন্ধুরা, তবে অনলাইনেই হওয়ার কথা রয়েছে আপাতত। তো বন্ধুরা এই ছিল আপডেট nrc নেপথ্যে কারণ এগুলো একটা একটা করে কিন্তু বন্ধুরা স্টেপ বাই স্টেপ কাজ করা হচ্ছে nrc চালু করার জন্য। জানাবে বন্ধুরা কমেন্টে। Thank you so much.